এই যে ডক্টর ইফতিখার বাপি, দেখুন এখানে বাংলায় লেখা, ডাক্তার ইফতেখার আহমেদ, MBBS, DCH শিশু, MPH, MD thesis, সহযোগী অধ্যাপক, নবজাতক ও শিশু বিশেষজ্ঞ, শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউট, মাতুয়াইল, ঢাকা। তার registration number, BMDC registration number A42872, A42872। Chamber, telephone number এখানে দেওয়া আছে সিরিয়ালের জন্যে। Unique and health care limited. তারপরে কি লিখছে ছোট করে, ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার, বাড়ির পাশে বিশ্বমানের সেবা। কোথায় এটা নিচে কি দেখছে, শিফাত প্লাজা, হাসপাতাল গেট, কালীবাড়ি, শাহরাস্তি, চাঁদপুর। <laughs> এটা হলো তার শাহরাস্তি উপজেলায় একটি unique aid health care limited করেছেন। তার ঠিকানা শিফাত প্লাজা। <laughs> আমার নামে শিফাত প্লাজা, তার চেম্বার সেখানে। Very good. আপনারা যারা কম পয়সায় ভালো চিকিৎসা পেতে চান, তারা ডাক্তার ইফতিখার আহমেদের চেম্বারে যাবেন। শাহরাস্তির মানুষ শাহরাস্তির কালীর বাড়িতে পাবেন এই centre, unique aid health care limited. তার টেলিফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা খুঁজে বের করবেন। বিনা পয়সায় আপনাদের জন্য আমি এই সার্ভিস দিলাম, অ্যাডভার্টাইজমেন্ট দিলাম, উভয় পক্ষেরই লাভ। ডক্টর ইফতিখার আহমেদ সাহেবেরও অ্যাডভার্টাইজমেন্ট হলো, আপনাদেরও সুবিধা হলো। আপনারা হাতের কাছে কম মূল্যে, এমনকি বিনা পয়সাও তিনি চিকিৎসা করে থাকেন। যারা গরিব, অসহায়, টাকা পয়সা নেই, তাদেরকে বিনা পয়সায় চিকিৎসা দিয়ে থাকেন। তিনি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, সেরিয়ালা গ্রামের সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান। আমার নাতি, যাকে নিয়ে আমি গর্ববোধ করি, আমার প্রিয় নাতি ডাক্তার ইফতিখার আহমেদ বাপি আপনাদের সেবায় নিয়োজিত। Love is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম।